আওয়ামী লিগের কর্মসূচি আটকাতে তৎপরতা ঢাকায় জমায়েত জামাতে ইসলামীর সদস্যদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত ছাত্র নেতাদের। আওয়ামী লিগের কর্মসূচি আটকাতে তৎপরতা ছাত্র নেতাদের। বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত জামাতে ইসলামীর সদস্যরা। আওয়ামী লিগের কর্মসূচি আটকাতে তৎপর পথে নেমেছে তারাও। যে ছবি আপনারা দেখছেন, ঢাকায় জমায়েত জামাতে ইসলামী সদস্যদের, আওয়ামী লিগের কর্মসূচি আটকাতে তাদের তৎপরতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত জামাতে ইসলামী সদস্যদের। একদিকে আওয়ামী লিগের ডাকা কর্মসূচি অশান্ত বাংলাদেশ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রতিবাদ, রেল ট্র্যাক রেল লাইনে আগুন, ট্রেনের বগিতে আগুন, বিভিন্ন জায়গায় বন্ধ অবরোধ, অশান্ত বাংলাদেশ, বিক্ষোভের আগুন জ্বলছে। ঢাকা, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ বিভিন্ন জায়গায় বাংলাদেশকে স্তব্ধ করার অভিযান শুরু করেছে আওয়ামী লীগ। আর পাল্টা সেই আওয়ামী লিগের কর্মসূচিকে আটকাতে তৎপরতা ঢাকায় জমায়েত জামাতে ইসলামী সদস্যদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত ছাত্র নেতাদের। যে ছবি আপনারা দেখছেন, বাংলাদেশের আওয়ামী লিগের কর্মসূচি, একদিকে বিভিন্ন জায়গায় বিক্ষোভ প্রতিবাদ, আগুন জ্বলছে, আর পাল্টা আওয়ামী লিগের কর্মসূচি আটকাতে জামাতে ইসলামী সদস্যরাও পাল্টা পথে নেমেছে তৎপরতা। ঢাকায় জমায়েত জামাতে ইসলামী সদস্যদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে জমায়েত ছাত্র নেতাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।